আবারও কালীঘাটের কাকু আদালতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গতকাল দীর্ঘ টালবাহানার পর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা নিতে পেরেছে ইডি। জোকা ইএসআই হাসপাতালে এসএসকেএম থেকে কার্যত টানতে টানতে নিয়ে গেছে ইডি, আর সেখানেই মধ্যরাতে কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করেছে। আর সেই নমুনা সংগ্রহ করতেই কিন্তু প্যালপিটেশন শুরু। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কালীঘাটের কাকু আবারও গেল আদালতে। বিচারপতি অমৃতা সিনহার রায়ের বিরুদ্ধে, তার সাথে সাথে ইডির বিরুদ্ধে এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। বুধবার প্রায় মধ্যরাতে জোকার ইএসআই হাসপাতালে সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছে। তারপর ভোরবেলা তাকে ফেরানো হয়েছে এসএসকেএম হাসপাতালে। এরপর বেলা গড়াতেই সুজয় কৃষ্ণ ওরফে কালীঘাটের কাকুর আইনজীবীরা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন। বুধবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রুদ্ধদ্বার শুনানির পর কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করা হয়েছিল। ওই শুনানির সময় ইএসআই হাসপাতালে চিকিৎসক দলের প্রধানও এজলাসে উপস্থিত ছিলেন। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ চ্যালেঞ্জ করে বৃহস্পতিবার ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন কালীঘাটের কাকু। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে কালীঘাটের কাকু তথা সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবীরা দাবি করেছেন, সিঙ্গেল বেঞ্চের তরফে এখনও কোনো নির্দেশনামা আসেনি, তাই কোন নির্দেশকে চ্যালেঞ্জ করা হবে তা বোঝা যাচ্ছে না। যেহেতু বিষয়টি নিয়ে কাকু ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছেন, তাই তার ভয়েস স্যাম্পেল নেওয়া হলেও তা তদন্তের কাজে ব্যবহার করা যাবে না। কাকুর আইনজীবীর এই যুক্তির প্রেক্ষিতে ডিভিশন বেঞ্চ জানিয়েছে, নির্দেশনামা পাওয়ার জন্য তাকে সিঙ্গেল বেঞ্চ তথা বিচারপতি অমৃতা সিনহার দ্বারস্থ হতে হবে, তারপরই এই মামলার শুনানি সম্ভব। তবে ইডি সূত্রে বলা হচ্ছে, এসব ধানাই পানাই করে কোনো লাভ নেই, কারণ সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের যে নমুনা তদন্তের জন্য প্রয়োজন ছিল তা সংগ্রহ করা হয়ে গেছে, এবার তা মিলিয়ে দেখা হবে। ইডির অফিসারদের বক্তব্য, সুজয় কৃষ্ণের প্রায় সব বেআইনি লেনদেনের হদিশ পাওয়া গেছে। কলকাতার একটি বড় রিয়েল এস্টেট সংস্থার সঙ্গেও ভালো মতো লেনদেন হয়েছে, তার মাধ্যমে কালো টাকা সাদা করা হয়েছে। সেই মানি ট্রেলের সন্ধান পাওয়ার পর আয়কর দপ্তরও এখন তা খতিয়ে দেখছে। তার মধ্যেই কালীঘাটের কাকু আদালতে যেই কিন্তু খেলেন বড় ধাক্কা। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল আবারও রাজ্য রাজনীতি। কালীঘাটের কাকু গলাস্বরের নমুনা দিয়েই কিন্তু পড়েছেন চরম বিপাকে, একেবারে পিলে চমকে গেছে কালীঘাটের কাকু। এবার সব ফাঁস হলো বলে তাই কণ্ঠস্বরের নমুনাকে আটকাতে, যাতে ইডি তাকে তার কণ্ঠস্বরকে নিয়োগ দুর্নীতির তদন্তের কাজে ব্যবহার করতে না পারে, তাই বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের বিরুদ্ধে একেবারে কলকাতা হাইকোর্টের সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছেন। কিন্তু বিচারপতি সৌমেন সেন খেলে দিলেন, কাকুর কোনো যুক্তি ধোপে টিকল না। বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই কিন্তু কাকু বধ। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশনামা এসে পৌঁছায়নি। সেই নির্দেশনামার জন্য বিচারপতি অমৃতা সিনহার দ্বারস্থ হতে হবে কালীঘাটের কাকুকে। কাকে বাঁচাতে চাইছেন কালীঘাটের কাকু? কোন প্রভাবশালীকে বাঁচাতে চাইছেন কালীঘাটের কাকু? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছে ইডি। তবে ইডি কিন্তু স্পষ্ট বলে দিয়েছে, এসব ধানাই পানাই করে কোনো লাভ নাই। যেটা প্রয়োজন ছিল কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা, তা পাওয়া গেছে। এবার এটি মিলিয়ে দেখা হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মোড় ঘুরতে চলেছে, তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে ইডি সূত্রে।